আর বাচ্চা হয়েছে আজকে আঠারো দিন। আঠারো দিন ছাগলটার ওই যে রক্ত পড়তে পড়তে একটু গা হয়েছে লেঞ্জা, গাওটার লেগে লই আইছি আর জ্বর আইছে। এবার কালকে শুই দিছে, ভালো ভালো গেছে গা, গিয়া গাছ পানি আর ভালো খাইছে। আজকে লই আইছি ছাগলটার বাড়িতে ঘাস ঘুষ খাওয়ায় পেট ভরাইয়া, এনো এও ঘাস খাইছে। সুইটা দিছে আড্ডির ভিতরে, সুইটা দেওয়ার লগে লগে ছাগলটা দাফড়ায় মরে গেল গা, ভুল চিকিৎসার কারণে। ছাগলটা পালছি, আমি গরিব মানুষ, আমার কোনো সুখ নাই। আমি বাবুর সে কাম কইরা টেহা জমাইয়া ছাগলটা কিনছি। এখন যে আমি কেমনে চলবো আমি জানি না। আমি তিনটা বাচ্চাও মরবো আমার, আমি একটা ছাগল মরছে না তো তিনটা বাচ্চা মরবো। চাইছি নবগঞ্জ গুরুস্থান আড্ডি খারাপ বাড়ি, সুই দিয়ে মারা লাইছে। হ্যাঁ, আমি এই ডাক্তার দেখতে চাই না, আমার ছাগলের ক্ষতিপূরণ চাই। আমি কষ্ট করে ছাগলটা পালছি, আমি একটা গরিব মানুষ, আমার ছাগলটা মারছ না, আমার তিনটা বাচ্চা মরব। হ্যাঁ, তানজিল ডাক্তার আর ফটো তাক চাই, আমার বরকি মেরে লাগছে ডাক্তার আর আমি দেখতে চাই না। রাখিয়া দিছে ভুল রিপোর্ট বানানোর লাগিয়া, বরকিটা আমার জানাই রাখিয়া দিছে, ভুল রিপোর্ট বানাইব, বানায় আমার দুমফুম বুঝাই দিব। মানে আমি অত সত্য বুঝি না বাবা, আমি যেমনে ভালো সমাধান চাই। আর এই ডাক্তারও আমি দেখতে চাই না জীবনে। একটু।